Hello friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতেই পাচ্ছ। দুপুরবেলায় কাকাদের বাড়িতে খেয়েছিলাম, তারপরে এসে নিয়ে তোমাদেরকে বলেছিলাম যে প্রচুর কাজ ছিল। তা কী কাজ সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই সব কাজ করছিল। তা একজন লোক ছিল, একা ও করছিল না, একা হবে না এর জন্য। আর ও যাওয়ার পথে তাড়াতাড়ি এগুলো করে রাখছে যাতে তাড়াতাড়ি এগুলো লাগাতে পারে। এই দেখো তিনটে দরজা লাগাচ্ছে, আরও অনেক কাজ পড়ে রয়েছে, সেগুলো ও থাকলে তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু এখন ও চলে গেছে, এর জন্য কাজগুলো বন্ধ হয়ে রয়েছে, কিছু হচ্ছে না সেরকম। আর দেখো এখানে লাইট মাইট দেওয়া রয়েছে। আর ও গিয়েছিল রানাঘাটে অনেক কিছু কিনতে, এই জিনিসপত্র লাগবে সেগুলো জিনিস কিনতে গেছিলো। দেখো কত কিছু নিয়ে এসছে। আবার যখন ও বাইরে ছিল তখনও নিয়ে এসেছিলো, তখন বাবা এনে গুদাম ঘরে দিয়ে গেছে। আর এ দেখো এগুলো সব লাগিয়েছে, সেগুলো সরিয়ে রাখছে, কেননা ওগুলো রাখতে হবে এর জন্য। টুকটুকিতে যা মাল রয়েছে সেগুলো রাখার জন্য দেখো ওগুলো সব কিছু সরিয়ে রাখছে, কেননা রাখতে হবে এগুলো। আর তার মধ্যে গুদাম ঘরে প্রচুর জায়গা শর্ট পড়ছে, কেননা জায়গাই পাওয়া যাচ্ছে না এগুলো রাখার জন্য, এর জন্য সামনেই রেখে দিচ্ছে, কেননা গুদাম ঘরও ভর্তি রয়েছে জিনিসপত্রে, সব ওর কাজের জিনিস সবপত্র রয়েছে। এ দেখো কত কিছু এনেছে, সেগুলো আবার রাখবে গুদাম ঘরে, এর জন্য পরিষ্কার টরিষ্কার করে রাখলো, তারপর এগুলো রাখবে, আবার এগুলোর কাজ হবে, প্রচুর কাজ আছে, কাজ শেষই হচ্ছে না। আর ও এসে নিয়ে যে এত কাজ, ওর চাপ পড়ে যায়, ওর খুবই কষ্ট হয়, ও দেখে আমার খুবই খারাপ লাগে। কেননা এসে যখনই আসে তখনই কী বলতো প্রচুর কাজ থাকে, ওর কাজে কী বলতো একটু বসার টাইম পায় না, মানে একটা না আছেই ওর মা, তার জন্য না কাজ খুবই চাপ পড়ে যায়, এসে নিয়ে একটু দম ফালাতে পারে না, এত চাপ পড়ে যায়, একটা না একটা করতেই থাকে। আগের বাড়ি এসেছিলো তখন ওই আগের বাড়িতে কাজগুলো করেছে, যেটা নতুন বাড়ি ছিল যেখানে ভাড়া থাকে সেটা করেছিল। আবার এখানে এসে নিয়ে আবার আর একটা দোকান, দোকানের জন্য ঘর করছে, সেটার কাজে লেগে পড়েছে। যখনই আসে তখনই একটা না একটা কাজ থাকে। আর মেয়ে মানুষ কি বলতো, আমাদের যত কাজ ঘরের মধ্যে থাকে, আমাদের বেরোতে হয় না সেরকম। ও থাকলে তো বাজার টাজার ওই করে দেয়, আর যখন না থাকে তখন আমার বাজার টাজার করে নিতে হয়, সেটা আমার অসুবিধা হয় না। যদি থাকে তাহলে আমার খুবই ভালো লাগে। আর কি বলতো, যারা প্রবাসী তাদের তো এরকম কষ্ট হয়ই, আর তার সাথে সাথে বউদেরও কষ্ট হয়, বউদেরও যে ভালো থাকে তা না। দেখো যে সব কাজ ছেলেরা করে সেই সব কাজও বউদেরও করতে হয়। আর ভাবে যে মনে হয় খুবই আরামে রয়েছে, খুবই খুশিতে আছে, হ্যাঁ ভালোই থাকি তা না। যদি আমার হাজবেন্ড কাছে থাকতো তাহলে আমার সব কিছুই আমি পেয়ে যেতাম, আমার কোনো কিছু লাগতো না। মানুষের তো কত কিছু চাই, তাই না? যেসব মেয়েরা অল্প পেলেই খুশি হয় তাদের জীবনটা এত জটিল হয়, এত কষ্ট হয়, কি বলবো, সেইটুকু পেতে গেলে খুবই কষ্ট করতে হয়। নাচা নাচা ও মামা নাচো, ওটা কি ঘোড়া? ঘোড়া তোমার ঘোড়া, তুমি খেলা করছো?
কলা।
এটা কি টুপি তোমার?
আমি।
আজকে বড়দিন, তুমি টুপি পরেছো? দেখি দেখি তাকাও একটু, তাকাও। ও সোনা মামা, সোনা মামা, একটু হাসি দাও তো। তার মধ্যে বড়দিন পড়েছে, আমার মেয়েকে টুপি পরিয়ে দেখো খুব নাচানাচি করছিল, কয়েকটা ছবি তুললাম। আর এখানে দেখো আমার মেয়ে ভ্যানের উপরে বসে খেলা করছে, আর আমার শাশুড়ি মা বসে বসে দেখছে ও যাতে দুষ্টুমি না করে, পড়ে টরে না যায়, এর জন্য দেখছে। আমি আবার পেছন থেকে একটু ভিডিও তুলে রেখেছি, দেখতেই পাচ্ছ। তারপরে আমরা যাব, ঘুরতে যাব, ওটাই হলো আমাদের। এরপরে যে ভিডিওটা দেবো সেই ভিডিওটাই মনে করো আমাদের শেষ ঘোরা। তারপরে ও চলে যাবে, তারপরে আর ওর সাথে সেরকম ঘোরাও হবে না, কোথাও যাওয়াও হবে না, খুবই মিস করব। আর দেখো যাওয়ার আগে দেখো মেয়েকে একটা গাড়ি কিনে দিয়েছে, যাতে ও খুবই দুষ্টুমি করে, তো এর জন্য যাতে এটা পেলে খুব খুশি হয়, যাতে এটা নিয়ে কাটায়, তাহলে আমাকে কষ্ট করতে হবে না, ওর পেছনে দৌড়াতে হবে না, আর চিল্লাচিল্লি করতে হবে না এর জন্য। আর অনেক কিছু র্যাকেট কিনে দিয়েছে, মেয়ের জন্য কত কিছু এনেছে দেখতেই পাচ্ছ। আর আমার জন্য একটা জিনিস এনেছে, সেটাও তোমাদেরকে পরে দেখাবো। থালা বাসন রাখার জন্য একটা জিনিস এনেছে, সেটা পরে দেখাচ্ছি তোমাদের। এই দেখো র্যাকেটের ফুলও আছে, আর র্যাকেটও আছে দুটো। আর এ দেখো এটা নিয়ে এসছে, এটা থালা বাসন রাখার জন্য দেয়ালে লাগানো যাবে এবং সাইডে বসিয়েও রাখা যাবে যদি জায়গা থাকে। আর দেখতেই পাচ্ছ আমার মেয়ে কি খুশি হয়েছে এটা পেয়ে, আর বলছে আমার আমার বলেই যাচ্ছে, বাবা দিয়েছে, এত খুশি হয়েছে না, মেয়ে হোক বা ছেলে খুশি হলে সবচেয়ে বেশি ভালো লাগে। বাচ্চাদের জন্যই তো এত কষ্ট করা, তাই না? ও তো বাইরে থাকে বাচ্চাদের জন্য, আমাদের জন্য, আর এইটুকু খুশি আনন্দ দেখার জন্যই তো সারাটা জীবন বাইরে পড়ে থাকে, যাতে আনন্দে থাকে। আমি এবং আমার মেয়ে, আমার শাশুড়ি সবাই ভালো থাকে, আনন্দে থাকে, এইটুকুর জন্যই তো বাইরে এত কষ্ট করে, তাই না? এইটুকু যদি ছেলেদের এইটুকু কষ্টটা যদি মেয়েরা যদি না বোঝে, বাড়ির লোকটা যদি না বোঝে, তাহলে না সেই ছেলেটার খুবই কষ্ট হয়ে যায় বাইরে থাকাটা, খুবই কষ্ট যাকে বলে। মানুষের এই অভ্যাসটা সারা জীবন থেকে যাবে, কিছু করার নেই। দেখতেই পাচ্ছ আমার মেয়েটা কি খুশি হয়েছে, দারুণ লাগছে এই জিনিসটা এনেছে, আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আর মেয়ে মানুষ তো কি বলতো, সবসময় এরকমই আনন্দে রাখা উচিত। তোমাকে কে কিনে দিচ্ছে এটা?
বাবা।
বাবা কিনে দিয়েছে? বাবা তুমি চালাও এই যে। যারা প্রবাসে আছো আমার ভিডিও দেখো, ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করো। আমিও একজন প্রবাসী বউ। আর দেখো আমার মেয়েকে নিয়ে আমার দিনগুলো এইভাবে কেটে যায়, কেননা ও দুষ্টুমি করে, সারাদিন কাজের মধ্যে থাকি, এইভাবে দিনগুলো যায়। আর আমার হাজব্যান্ড যখনই আসে আমরা খুবই আনন্দে কাটাই, আমার এটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছ, আমি দেখতেই পাচ্ছ পাস্তা, পাস্তাটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। এখন দুধে এটা রান্না করব, আমার কাছে এটা দুধে পাস্তা ভালো লাগে খেতে। আর এখানে দেখতেই পাচ্ছ মাছের ঝাল করেছি, তারপর মিষ্টি কুমড়ো ভাজা করেছি, আর কড়াইশুঁটি দিয়ে তরকারি করেছি। এটা খেতে খুবই পছন্দ করে, এটা রান্না করেছি। এই তিন পদই করেছি, বেশি কিছু করিনি। তারপরে রাতে আবার ঘুরতে যাব সেটা ভিডিও আমি তোমাদের আলাদা করে দেখাবো। আর এখন কেমন লাগছে অবশ্যই বলবে। নতুন গাড়ি পেয়েছে দেখো, গাড়ি ছাড়ছেই না, গাড়ির পেছনেই লেগে রয়েছে। নতুন নতুন সবই ভালো লাগে। পরে গাড়ি দেখো এখন পড়ে রয়েছে, গাড়ি ধরেও না সেরকম। শুধু গান বাজানোর জন্য গানটা খুব পছন্দ করে। আমার মেয়ে গাড়ি চালায় না, দেখো শুধু মিউজিক বাজাবে। মিউজিক বাজানোর জন্য একটু বসে থাকে, সহজে চালায় না। আর এখন দেখো প্রথম প্রথম পেলে তো খুবই খুশি হয়, পরে সেই জিনিসের যত্ন রাখে না। এটা সবাই নতুন নতুন জিনিসের দাম থাকে, পুরনো জিনিসের দাম থাকে না। আর এই দেখো সব কিছু প্যাকিং করে নিচ্ছে আমার হাজব্যান্ড, এগুলো সব নিয়ে যাবে। ধূপকাঠি, এই দেখো যা যা ওখানে পাওয়া যায় না, সবই পাওয়া যায় কিন্তু ওদিকের দাম প্রচুর বেশি। এর জন্য দেখো সব যা যা লাগে, ওর প্লেনে যাবে তো প্লেনে যতখানি ওয়েটে জিনিস নেওয়া যায় ততখানি ওয়েটেই সবাই নিয়ে যাচ্ছে। আর প্রবাসে তো অনেক কিছু লাগে, সব কিছুই যে পাওয়া যায় তাও না। আর এই দেখো অনেকে আবার কি বলো তো বলে রেখেছে যে আমার এই জিনিস আনবি ওই জিনিস আনবি। আর এটা আমাদের খাওয়ার জন্য দেখো কেক টেক এনেছে। আর আজকে তো ক্রিসমাস, মাথায় টুপি নিয়ে কয়েকটা ভিডিও তুলেছিলাম, তার থেকে বেশি কিছু করা হয়নি। আর কেক এনেছিল, আর একটু আমরা ঘুরতে গিয়েছিলাম সেটা তোমাদেরকে দেখাবো। আর এই দেখো কত কিছু, এগুলো সব অনলাইনে শপিং করা, এগুলো আমারই লাগবে, এগুলো আমার ঘরের জন্যই এনে রেখেছি, কিন্তু ওগুলো দেখাতে পারিনি, এর জন্য দেখাচ্ছি। এখানে ঠান্ডাও আছে দেখতেই পাচ্ছ। তার সাথে সাথে দেখো কত কিছু এনেছে। আর এ দেখো দুপুরবেলায় খাচ্ছি, আর এখানে মাছ, তারপর মিষ্টি কুমড়ো, আর এ দেখো কড়াইশুঁটির তরকারি দিয়ে রান্না করেছি, সেটাও খাচ্ছি। তা রাতের ভিডিওটা তোমাদের পরের ভিডিওতে দেখিয়ে দেবো, এখন এগুলো দেখিয়ে আমি শেষ করে দেবো। দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। এই দেখো দুপুরের খাওয়াটা তোমাদেরকে দেখালাম, তো এখানে শেষ করছি, বাই।